সকালবেলাতে ঘুম থেকে উঠে গেছি। আমি উঠেছি সাড়ে চারটের সময়, আর কাজ ফাজ সারতে সারতে এখন পৌনে ছটা বাজে, পাঁচটা সাতচল্লিশ। অন্ধকার হয়ে আছে এখন তাও একটু। তো দেখো বিছানাটা পুরো অবস্থা। তো আমি বিছানাটা আগে গুছিয়ে নিই, তারপর তোমাদেরকে এসে বলছি। আর দেখো জামা কাপড় আমি বার করে নিয়েছি। জামা কাপড় বার করেছি মানে আমরা পুজো দিতে যাবো বড় কাছারির কাছে। আর এখন আমরা টোটোকে বলেছিলাম একটা আসার জন্য, তো টোটোটা চলে এসেছে। আর আমরা এখন আমার ননদের বাড়িতে যাচ্ছি। আর বড় কাছারিতে পুজো দিতে আমার ননদের মেয়ের যাচ্ছি, তো ওর মানসিক আছে, সেই জন্য বড় কাছারিতে পুজো দিতে যাচ্ছি। আর আমাদের এখান থেকে বড় কাছারি অনেকটা দূরে, আমার বাড়ি হাওড়াতে, তো এখান থেকে বড় কাছারি মানে অনেকটা, প্রায় আড়াই ঘন্টার রাস্তা। তো আগে আমরা আমার ননদের বাড়িতে যাব, ওখান থেকে যাব। তো দেখো কি খারাপ রাস্তা, রাস্তায় যেতে যেতে পুরো ফোনটা যেন মনে হচ্ছিলো পড়েই যাবে। আর এটা আমার ননদের বাড়ির সামনে একটা মন্দির, কালী মন্দির, ফলারিণী কালী মন্দির। সামনে জ্যৈষ্ঠ মাসে পুজো আছে। তো দেখো ননদের বাড়িতে চলে এসেছি। আর এদের প্রচুর বাঁক, সেই জন্য এদের বাড়ি বাঁকা রায়তলা। আর যে ওই সামনে বাড়িটা দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে আমার ননদের বাড়ি। আর দেখো গিয়ে ভিতরে ঢুকে দেখি আমার ননদের দাদা শ্বশুর বসে বসে কাজ করছে, আর ওখানে একদম পুরো রেডি হয়ে বসে আছে। আর এটা আমার নন্দাই, নন্দাইও পুরো রেডি হয়ে গেছে। সবাই রেডি হয়ে গেছে, কিন্তু গাড়ি এখনও এসে পৌঁছায়নি, সেই জন্য আমরা সবাই বসে আছি। এদিকে দেরিও হয়ে যাচ্ছে, বেশি দেরি হয়ে গেলে সেখানে আবার ভিড় হয়ে যাবে, সেই জন্য আমরা সবাই একটু বসেছিলাম। আর বলতে না বলতেই তখন সাড়ে আটটা বাজে, গাড়িটা চলে এসেছে। সাতটার সময় বেরোনোর কথা ছিল, সেই থেকে সাড়ে আটটা হয়ে গেছে। তো গাড়িতে বসেছি দেখো, আর যেতে যেতে একটুকু ভিডিও করতে পারিনি, গাড়িটা এতটাই ধাপছিল যে ভিডিও করতেই পারিনি। আর ঠিক করে দাঁড়াতেই পারছিলাম না, বসতেও পারছিলাম না। আর দেখো ননদের মেয়েটাকে গিয়ে আমরা সাজিয়ে দিয়েছি, ওকে স্নান করে আগে নিয়ে চলে এসেছি, তারপর ওকে সাজানো হয়ে গেছে। আর তারপর আমরা তিনজন মিলে স্নান করতে গেছি। এটা বাবা বড় কাছারির পুকুর, তো ওখানে স্নান করেছি। আমরা স্নান করছি কারণ আমরা তিনজন মিলে ডন্ডি কাটবো, আমি, আমার শাশুড়ি মা আর আমার ননদ, সেই জন্য আমরা স্নান করতে গিয়েছিলাম। আর আমি পুকুরে নামতে ভীষণ ভয় পাই, সেই জন্য আমার শাশুড়িকে ধরে ধরে নামছিলাম, সাঁতার কাটতে জানি না তো সেই জন্য। আর আমি ডুব গালতেও পারি না, সেই জন্য মাথায় আমার শাশুড়ি বললো জল ছড়া দিয়ে দাও, মাথাটা হেঁট করে, সেই জন্য আমি ওটাই করে নিচ্ছিলাম। আর তারপরে আমরা সবাই মিলে একসাথে ডন্ডি কাটবো। একটুখানি সাউন্ডের প্রবলেম হতে পারে, কারণ এখন গরমকাল বুঝতেই পারছো, বাড়িতে পাখা চলছে, সেই জন্য পাখার একটা আওয়াজ হতে পারে। আর এই দেখো ডন্ডি কাটা শুরু হয়ে গেছে। আর ডন্ডি কাটা কিন্তু অনেকটা, পুরো পুকুর থেকে বাবার মন্দির পর্যন্ত, আবার বাবার মন্দিরটা তিন পাক ঘুরতে হবে, অনেকটাই ডন্ডি কাটা। সেই জন্য দেখো ডন্ডি কাটছিলাম। আর আমি জীবনে ফার্স্ট টাইম ডন্ডি কাটছিলাম। আর আমরা তিনজনেই কিন্তু ওর মেয়ের জন্যেই ডন্ডিটা মানসিক হয়েছিলাম। আসলে আমার ননদের বাচ্চাটা যখন হয়েছে তখন একটু প্রবলেম হয়েছিল। একে তো বয়স মানে টাইমের আগে হয়ে গিয়েছে, আট মাসে সাড়ে আট মাসে ওর বেবিটা হয়ে গেছে। আর তার উপরে যখন বেবিটা হয়েছিল অক্সিজেন পাচ্ছিল না, মানে অক্সিজেন ওকে দিতে হয়েছে, নিঃশ্বাস নিচ্ছিল না। সেই জন্য আমরা তিনজন মানসিক করেছিলাম যে বড় কাছারির কাছে গিয়ে পুজো দেবো আর ডন্ডি কেটে আসবো। আর ওকে ন্যাড়াও ওখানেই করিয়েছে। ওর অন্নপ্রাশন হয়ে গেছে, ন্যাড়া অন্নপ্রাশনের সময় হয়েছিল, তারপরে আবার চুল মানসিক ছিল বলে সেই জন্য ঘাড়ে একটুখানি চুল রেখে দিয়েছিল। ডন্ডিটা কেটে নেওয়ার পর থেকে আমি আর কিছু ভিডিও করতে পারিনি, একদম এনার্জি ছিল না যে কিছু ভিডিও করব। আর দেখো তারপরে আমরা আবার গাড়িতে উঠে গিয়েছিলাম, ওখানে খাওয়া দাওয়া করে নিয়ে গেছিলাম, মানে মুড়ি আর বাড়ি থেকে ঘুগনি করে নিয়ে হয়েছিল, সেই জন্য ওই মুড়ি ঘুগনি খেয়েছিলাম। আর গাড়িতে উঠে আসার সময় তো একটুকু এনার্জি নেই, পা পুরো ব্যথা হয়ে গেছে, অনেকটা ডন্ডি কাটা না, সেই জন্য। আর আমরা গাড়িতে উঠে গেছি, গাড়িতে উঠে বসেছিলাম আর দাঁড়াতে পারিনি। তারপরে বাড়িতে পৌঁছে গিয়ে দেখো সবাই লাইন দিয়ে বসে পড়েছি। উফ, পাগুলো যা ব্যথা হচ্ছিল, আর বাড়ি যাওয়ার ক্ষমতাই নেই। আমার ননদ বাড়ি যেতে দেয়নি, বলছে একেবারে এসেছো খাওয়া দাওয়া করে যাবে, সেই জন্য আমরা আর যাইনি। আর সন্ধ্যেবেলাতে চা আর বিস্কুট দিয়েছিল, চা আর বিস্কুট একটু খাচ্ছিলাম। তারপরে ও আবার মুড়ি দিল, বললাম মুড়ি খাবো না, রাত্রেবেলা ভাত খেতে পারবো না, তো তাও মুড়ি দিল। ঠিক আছে, তারপর মুড়িটা খেলাম। ভাল লাগছিলো না বলে ছাদে গিয়ে ওদের লুডো খেলছিলাম।